নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। এবং প্রতিদিনের মতো আজকে রাত দশটার পরে যে লাইভ হয় সে লাইভটিতে আসলাম একদম খুব ব্যস্ততার মধ্যেই, কিন্তু একেবারে অন রোড আমি দাঁড়িয়ে রয়েছি। শুধুমাত্র যে যাদবপুর ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটির অন্দরের কথা শুনবো আজকে। শুনবো ছাত্রনেতা শুভজিৎ সরকার থাকবেন আমাদের সঙ্গে স্পেশাল গেস্ট হিসাবে। কিন্তু যাদবপুরের ভেতরে সত্যটা কি? কোথায় দেশবিরোধী স্লোগান হচ্ছে, কোথায় পোস্টারিং হচ্ছে, এনআইএ এর দরকার বলছেন হরিশ সালভে, এবং এই রকম একটা পরিস্থিতিতে পুলিশের ভূমিকা, ঠিক যাদবপুর থানা থেকে দু মিনিট দূরে, সেই পুলিশের ভূমিকাই বা কি আমরা ঠিক জানবো। যাদবপুরে এমন কি পরিস্থিতি হলো যা শহুরের নকশাল বলা হলো, শহুরের নকশালরা মমতা ব্যানার্জির হয়ে কাজ করে তাও বলা হলো। এইরকম গোটা ঘটনায় বিভিন্ন রকম তথ্য উঠে আসছে, কিন্তু তথ্যের তো একটা সত্যতা থাকবে। রাজনীতি হবে, ছাত্র রাজনীতি করে তারা উঠবে, আগামী দিনে পথ দেখাবে ছাত্র রাজনীতি, ছাত্ররা নেতা হবে। দাবিগুলো প্রাথমিকভাবে যেরকমটা ছিল যাদবপুর ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে ভোট হোক, সেই ভোটের দাবিতে এত বড় ইস্যু, শহুরে নকশাল, এনআইএ এর প্রয়োজন, মিলিটারির প্রয়োজন, সত্যি কি প্রয়োজন জানবো আমরা। আমাদের সঙ্গে যোগ দেবেন এক্ষুনি শুভজিৎ সরকার রয়েছে। শুভজিৎ, তোমাকে নেশন ফার্স্টে স্বাগত জানাবো, যদি ক্যামেরাটা এবং মাইকটা অন করো। শুভজিৎ সরকার আমাদের সঙ্গে রয়েছে এবং সেই শুভজিৎ সরকার, আমি আমি একটু বলবো যে যদি যদি মাইক এবং ক্যামেরাটা একটু অন করো তাহলে কথা হবে।
হ্যাঁ,
এবং ক্যামেরায় দেখা যাচ্ছে না, ক্যামেরা অ্যাক্সেস দিলে হ্যাঁ একেবারেই তাই। একেবারেই আমরা যে বিষয়ে আজকে কথা বলতে চাইছি যে যাদবপুর ইউনিভার্সিটিতে আজাদি স্লোগান হলো, সেই আজাদি পোস্টার পড়লো, কাশ্মীর মাঙ্গে আজাদি, সেইটা নিয়ে সরগরম হলো, পড়েই রইল ব্রাত্য প্রায় ছাত্রদের যে মূল দাবি ছিল সেই দাবি একেবারে নির্বাচন হোক, সুষ্ঠু ক্যাম্পাস গঠন হোক, সেই সুষ্ঠু ক্যাম্পাসের দাবিটা ঠিক বদলে গেল, একেবারে রমরম করে বদলালো। ঠিক বদলালো কিসে? গোটা ঘটনাটায় একটা ধর্ম আঙ্গিক, সেই যে দাঙ্গা, সেই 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 দিকে গেল কি একেবারে নকশালবাড়ির আন্দোলনে চলে গেল। আমি বলছি দাবি কি তাই ছিল?
না দেখো, প্রথম কথা এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, এই ঘটনা তো সূত্রপাত ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে।
হুম
এবং ছাত্র সংসদ নির্বাচন মানে আমাদের সকলের যারা আহ, ছাত্রছাত্রী যারা এখনো রয়েছে বা আমাদের মতো যারা গবেষণারত ছাত্র, মানে বিশ্ববিদ্যালয় বা কলেজের সঙ্গে যাদের যোগাযোগ রয়েছে তাদের গণতান্ত্রিক অধিকারের বিষয়। এবার সেই গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে যখন নাকি কেউ যদি তার দাবি জানাতে চায়, সে যদি বামপন্থী হয় বা দক্ষিণপন্থী হয় বা কোনো পন্থী না হয়, তার থেকে বড় কথা তার গণতান্ত্রিক অধিকারের দাবি জানানোর বিষয়টা, তাই তো?
ঠিক
সে জায়গায় দাঁড়িয়ে থেকে এই যে এই যে যে ইন্দ্রায়ুধ বা আরো একাধিক লোকের নাম উঠছে এবং বিভিন্ন সংগঠনের নাম উঠছে, যারা হয়তো আক্ষরিক অর্থে আমাদের মেন স্ট্রিম বামপন্থী যারা, বা যাদেরকে তোমরা মেন স্ট্রিম লেফট হিসেবে গণ্য করো, যারা সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি, তাদের সঙ্গে এদের রাজনৈতিক একটা বড় পার্থক্য আছে এবং ঘটনাচক্রে আমাদের সঙ্গে এদের রাজনৈতিক একটা দ্বন্দ্ব এবং একটা আহ মানে কি বলবো একটা পলিটিক্যাল ডিবেট এবং কি বলে ডায়ালেকটিক্স এর জায়গা রয়েছে।
ঠিক। হুম হুম
কিন্তু তার মানে এই নয় যে সে যদি একটা ছাত্র যদি গণতান্ত্রিক নির্বাচনের কথা তোলে, তুলতে গিয়ে তাকে যদি মন্ত্রীর গাড়ির তলায় পড়তে হয়, সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আমার রাজনীতির জায়গা থেকে দেখবো যে সে আমার পাঁচ দিন আগে বা দশ দিন আগে আমার বিরোধিতা করেছে বলে আমি তার পাশে দাঁড়াবো না, আমার ছাত্র সংগঠনের লোক এর সঙ্গে এরকম হলে তাহলে আমি দাঁড়াবো। তাহলে তো ছাত্র আন্দোলনের কর্মী হিসাবে বা ছাত্র সংগঠনের আহ ঊর্ধ্বে গিয়ে একজন ছাত্র হিসাবে যে সত্তা, সে সত্তাকে আসলে অস্বীকার করা হবে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা প্রথম দিন থেকেই ভারতের ছাত্র ফেডারেশন বলো বা বামপন্থী যে সংগঠনগুলো আছে, আমরা প্রথম দিন থেকে এই ঘটনায় যেই ছেলেটি আহ ব্রাত্যবাবুর গাড়ির তলায় পড়লো বা সামগ্রিকভাবে যারা আক্রান্ত হয়েছিল, এবং আরো ভালো করে বলতে গেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাশে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা দেখিনি যে তার রাজনৈতিক রং কি, তার সত্তা কি, কিন্তু আমরা ঘটনাচক্রে দেখলাম যে এই ঘটনার দু তিন দিন পর থেকে এই বিজেপি এবং তৃণমূল একসুরে কথা বলা শুরু করলো।
হুম হুম
যেই তৃণমূলের বিরুদ্ধে নাকি বিজেপি সারা বছর আওয়াজ তোলে, সেই বিজেপিকে দেখলাম তৃণমূলের গলায় গলা মিলিয়ে তারা বলতে থাকলো যে দেশদ্রোহীদের জায়গা যাদবপুর, দেশদ্রোহীরা অমুক কাজ করে তমুক কাজ করছে।
হুম
দেখো, তার পরবর্তীকালে বাংলা সংবাদ মাধ্যমে তোমাদের মতো যারা রিপোর্টার, আমি তাদের কথা বলছি না, তারা তো সত্যি সাংবাদিক হিসাবে তারা সত্যি ঘটনাগুলোকে তুলে ধরার চেষ্টা করে এবং কোনো রং লাগায় না, তাদের কথা আমি বলছি না।
হুম
কিন্তু যারা নাকি রং লাগিয়ে লাগিয়ে সাংবাদিকতা করে, যারা নাকি নির্দিষ্টভাবে ইউপি বিহারে যখন নাকি সাংবাদিক আক্রান্ত হয়ে যায়, যখন হোলিতে উত্তর ভারতে সাংবাদিকদের উপর রং ছোড়া হয়, সে ঘটনা তারা দেখায় না। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে রেজিস্ট্রারের ঘরে গিয়ে যারা একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে, তৈরি করে বলা হয় যে সংবাদ মাধ্যম আক্রান্ত, আমি জানি না এটা এটা কি ধরনের সাংবাদিকতা। আসলে এখানে দু তিনটে লেয়ার আলোচনা আছে। প্রথম আলোচনার জায়গায় যেটা আমি গণতান্ত্রিক নির্বাচনের ক্ষেত্রে আমি বললাম, দু নম্বর আলোচনা, দেখো তুমি যদি দেশদ্রোহিতা বা দেশ দেশ দেশত্ববোধ বা দেশপ্রেমের কনসেপ্ট নিয়ে আসো, তাহলে হঠাৎ করে তোমার এই ঘটনার সাপেক্ষে এই এই কথা উঠলো কেন?
হুম হুম ঠিক
এত বছর ধরে তো, এত দিন ধরে তো ওই ওই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এমন এমন স্লোগান বা এমন এমন কথা ওঠে বলে অনেকেই আলোচনা করে, সে সময় তো এই কথাগুলো ওঠে না। কিন্তু এই নির্দিষ্টভাবে এই এই গণতান্ত্রিক নির্বাচনের দাবির সময় আসলে ব্যাপারটাকে ডাইলিউট করে দেওয়ার জন্য বা সমগ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একটা অ্যান্টি ন্যাশনালদের আখড়া হিসেবে পরিচিত করার জন্য এই ধরনের ন্যারেটিভ মিডিয়া থেকে দু একটা মিডিয়ার মাধ্যম, আমি স্পেসিফিক্যালি তোমায় বলতে এখানে বাধ্য হচ্ছি, আমাকে মার্জনা করো, রিপাবলিক মিডিয়া বলে একটি মিডিয়া রয়েছে, রিপাবলিক নেটওয়ার্ক এবং পশ্চিমবঙ্গের রিপাবলিক বাংলা, যারা কোনো সংবাদ মাধ্যম বলে আমি বা অনেকে আমার মতো কেউ মনে করে না, যারা বিজেপির মুখপাত্র হিসেবে, আরএসএস এর মুখপাত্র হিসেবে যারা এই বাংলার মাটিতে অপারেট করে, এবং এরা কোনো সংবাদ মাধ্যম নয়, এরা কোনো সংবাদ মাধ্যম নয়। আমরা ইতিহাসে গোয়েবেলসের নাম শুনেছি।
আমি তোমাকে একটু মনে করিয়ে দিচ্ছি যে ওইখানেই তো বলা হয় যে আমরা যেরকম ভাবে গোট গোট করে কথাগুলো পরিষ্কারভাবে যাতে মানুষ শুনতে পারে সেই অর্থে বলি এবং দর্শকদের কাছে তোমাদের মতামত পৌঁছে দিই যারা অতিথি হিসাবে থাকে, এটা কি মিনমিনে সাংবাদিকতা? মানে আমি বলছি যে মিনমিনে সাংবাদিকতা তো রিপাবলিকে হয় না।
আমার তো আমার তো মনে হয় যে এই যে না না এইসব মিনমিনে ফিনমিনে বলে লাভ কি? বিজেপি থেকে টাকা বন্ধ হয়ে গেলে বিজেপি রিপাবলিক থাকবে নাকি পশ্চিমবঙ্গের মাটিতে? বিজেপি না থাকলে রিপাবলিক থাকবে বলে আমার তো মনে হয় না। আমার রিপাবলিকের কোনো সংবাদ সংবাদ মাধ্যমের কর্মীর উপর বা কোনো মিডিয়ার জার্নালিস্টের উপর বা কোনো রিপোর্টারের উপর কোনো রাগ নেই, তারা তাদের কাজ করছে।
ঠিক ঠিক।
আমার কথা রিপাবলিকের যারা মালিকরা রয়েছে, এই মালিক পক্ষকে নিয়ে আমার বক্তব্য, রিপাবলিক যারা নিয়ন্ত্রণ করে তারা বিজেপির পার্টির টাকায় তাদের চ্যানেলটা চলে, এবং খালি বিজেপির টাকা নয়, আরো ভালো স্পেসিফিক্যালি বলা, এরা আরএসএস এর টাকায় চলে। এরা এখন ঠিক করে দিলে কে দেশপ্রেমী আর কে দেশদ্রোহী। আজকে আজাদ কাশ্মীর পোস্টার নিয়ে এত কথা হচ্ছে, কোথায় আজাদ কাশ্মীর যারা যাদবপুরে লিখেছে তারা তো যাদবপুরে ইউনিয়নটা চালায় বলে আমার মনে হয় না। যাদবপুরে এমন একটি ডেমোক্রেটিক স্পেস, ওখানে ওখানে আমার পক্ষের স্লোগানও রয়েছে, আমার বিপক্ষের স্লোগানও রয়েছে। ওখানে সাধারণ ছাত্রছাত্রীরা যেটাকে মনে করে যে এটা দেশের সঙ্গে যায় না, এটা সমাজের সঙ্গে যায় না, তাদেরকে ছাত্রছাত্রীরা ভোটে হারিয়ে দেয়, ভোটে আমাদেরকে জেতায়, এসএফআই কে জেতায় বা অন্যান্য সংগঠনকে জেতায় যারা এই স্লোগানগুলোকে সমর্থন করে না। তাহলে সার্বিকভাবে আসলে এই স্লোগানকে নিয়ে এসে বা এই ধরনের কথা নিয়ে এসে পুরো তো ভুলিয়ে দেওয়ার চেষ্টা। আমরা কি ভুলে যাবো এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস? যাদবপুর বিশ্ববিদ্যালয় তো স্বদেশী আন্দোলনের একটা প্রোডাক্ট হিসেবে বলা যেতে পারে। স্বদেশী আন্দোলন যখন ভারতবর্ষের মাটিতে হচ্ছে, ভারতীয়রা যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটা আওয়াজ তুলছে, সে সময় দাঁড়িয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় তৈরি করে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের সংগ্রামের সঙ্গে যুক্ত থাকা লোকেরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আমি অ্যান্টি ন্যাশনাল বললে তো আসলে আমি কত বড় জালি সেটা প্রমাণিত হবে। আসলে রিপাবলিক মিডিয়া বা এই যেই মিডিয়ারা এই ধরনের কথা বলছে তারা আসলে দেশদ্রোহী, তারা আসলে ভারতের বিরুদ্ধে, তারা কেবল বিজেপি এবং আরএসএস এর কথায় অঙ্গুলি হেলনে তারা চলে, তারা কোনো কোনো ভারতবর্ষের কথা বলে না। ভারতবর্ষের কথা বলতে গেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে তারা কলঙ্কিত করতে করার চেষ্টা করতো না। আর ওখানে দাঁড়িয়ে কি বলছে? ওখানে দাঁড়িয়ে বলছে ছাত্রছাত্রীরা রিপোর্টারকে আক্রমণ করেছে। কোথায় তোমরা তো এত এত ধরনের নিউজ করতে যাও, কোথায় তৃণমূল তৃণমূল বিজেপি বা সিপিএম, এই এই ধরনের কেউ না কেউ তো তৃণমূলের কাছাকাছি খবর করে, কেউ বিজেপির কাছাকাছি খবর করে, কেউ হয়তো অন্য ধরনের কাছাকাছি খবর, কেউ তো আক্রান্ত হয় না। কেন খালি রিপাবলিক মিডিয়া আক্রান্ত হয়ে যায়? কারণ রিপাবলিক মিডিয়া নির্দিষ্টভাবে কোনো সংবাদ মাধ্যম নয়, এরা একেবারে এরা হচ্ছে বিজেপির দালাল ছাড়া আর কিছু নয়। এবং বারবার বারবার মিনমিনে মিনমিনে, কিসের মিনমিনে, কিসের মিনমিনে, এত বড় বড় কথা মিনমিন মিনমিন মিন কথা বলছে। ওরা একা ওরা একা চোখে চোখ রেখে সাংবাদিকতা করে আর বাকিরা মিনমিন করে। আমি তো বলছি ওরা আসলে মিনমিনে চ্যানেল, ওরা একটা কথা বলতে পারে না বিজেপির বিরুদ্ধে, একটা কথা বলতে পারে না আরএসএস এর বিরুদ্ধে, একটা কথা বলতে পারে না। যখন নাকি তোমাদের মতো অনেক সাংবাদিকরা বিজেপির হাতে আক্রান্ত হয় অন্য রাজ্যে, এমনকি আমাদের রাজ্যেও, তখন তো কোনো কথা মুখে খই ফোটে না রিপাবলিকে, খবর দেখায় না। তখন বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, অমুক অন্য দেশে চলে যায়, পশ্চিমবাংলার খবর তখন তখন ওরা থাকে না। আসলে এই পুরো যে ন্যারেটিভ এবং কিছু দালালকে এরা নিয়ে এসছে, এরা আমেরিকার টাকায় তলে কিছু দালাল রয়েছে, এই দালালগুলোকে এরা নিয়ে আসে, হায়ার করে করে এদেরকে বিভিন্ন নামে বিভিন্ন মানে ক্যাটাগরিতে দিয়ে বলে বেড়ায় কি যে এরা অমুক এক্সপার্ট, এরা তমুক এক্সপার্ট। তুমি দেখবে না রিপাবলিক বাংলায় বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের বামপন্থীরা যেত, কিন্তু আমরা গত দশ দিন ধরে আমরা যাই না ওই চ্যানেলে, আমরা যাচ্ছি না। খুব বড় বড় যারা মানে অন্যান্য রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে বিভিন্ন চ্যানেলে যায়, তারা খুব একটা যাচ্ছে না। কারণ আমরা বলছি যে এই ধরনের সংবাদ মাধ্যমের নামে যারা আসলে মানুষে মানুষে বিভাজন তৈরি করে, খালি বিজেপি আরএসএস বলা ভুল হবে কিন্তু সুবিদ্যা, এই নির্দিষ্ট সংবাদ মাধ্যম সকাল থেকে রাত অবধি হিন্দু মুসলিমের বাইরে কিছু করতে পারে না। মানে এই সংবাদ মাধ্যমের জন্য কিন্তু পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের একাধিক জায়গায় যেখানে যেখানে বাংলা ভাষা অবলম্বন লোক আছে, তারা কিন্তু দাঙ্গা রূপায়িত হয়ে যেতে পারে। এবং দাঙ্গা লাগানোর ক্ষেত্রে, দাঙ্গা লেগে যাওয়ার পিছনে এই নির্দিষ্ট চ্যানেলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি হচ্ছে। আমি আবার আবার তোমার তোমার এই এই লাইভের মাধ্যমে বলতে চাই যে যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে বলো,
না, আমি আমি একেবারে পরিষ্কার যে বিষয়টা হচ্ছে প্রশাসনের দিকে একটু নজর রাখবো। প্রশাসন একেবারে যাদবপুরের কাছাকাছি থানা, এবার সেই জায়গায় যদি যদি থানা নির্বাক থাকে, একদম নিশ্চুপ থাকে, তাহলে হরিশ সালভের মত হচ্ছে এনআইএ এবং মিলিটারি, এটা কি কাম্য?
তাহলে তো আমি বলতে পারি দাদা যে যে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে ওখানে তো ছেলে মেয়েরা যদি আমিষ খাবার খায় তাদেরকে মারধর খেতে হয়, তাদেরকে সামাজিকভাবে একটা বয়কটের ডাক দেয় বাকি ছাত্ররা। তার মানে কি আমি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে আমি এনআইএ নামিয়ে দেবো, আমি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে আমি ওই সার্জিক্যাল স্ট্রাইক করে দেবো?
হুম।
আসলে ব্যাপারটা বুঝতে হবে, আমার বিরুদ্ধে চলন করে যে ছাত্রছাত্রীরা বা যে মতামত আমার বিরুদ্ধে আছে তাকে তো আমার গণতান্ত্রিকভাবে লড়াই করতে হয় সাথে, তাদের সঙ্গে আমি গণতান্ত্রিকভাবে লড়াই করতে পারছি না বলে আমার ওখানে ফুটহোল্ড নেই, ওখানে জনগণ আমার সাথে নেই, ওখানকার ছাত্রছাত্রীরা আমার রাজনীতির সঙ্গে সহমত পোষণ করবে না, কারণ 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 তারা তাদের মাথায় বুদ্ধি আছে, তাদের মধ্যে রেশনালিটি আছে, তাদের তারা গরুর দুধে সোনা খুঁজে পায় না বলে আমি এখন বলবো যখন এনআইএ নামিয়ে দেবো। আজব কথা তো। আর এই যে এত বড় বড় কথা বলছে, বড় বড় এক্সপার্টরা আসছে, আমাদের ভারতবর্ষে বাস্তার নামে একটা জায়গা আছে বোধহয় ছত্তিশগড়, তোমরা জানো, বস্তারের জঙ্গল বলে আমরা আমরা জানি। এই বস্তারে তো এত বছর ধরে নাকি মাওয়িস্টরা ওখানে দখল করে বসে আছে। তো স্বাধীন ভারতের ভূখণ্ডে মাওবাদীরা তথাকথিত যাদের সঙ্গে মাও জিদং, মাও সেতুং এর রাজনীতির বা মাওবাদ বা মাও চিন্তাধারার কোনো মিল আছে বলে আমার অন্তত মনে হয়নি। যারা নির্দিষ্টভাবে আমার অন্তত ব্যক্তিগত মনে হয় যে কর্পোরেট ফান্ডিং বা শাসক শ্রেণীর কাছাকাছি থেকে তারা ওখানে একটা মুক্তাঞ্চল তৈরি করে রাখে এবং এদেরকে স্পেসিফিক্যালি ব্যবহার করে বিজেপি সরকার বা এই রাষ্ট্র ক্ষমতা থাকা সরকারগুলোই। কেন করে? যাতে আক্ষরিক অর্থে এটা ট্যাগ করে দেওয়া যায় যে মাওবাদী মানেই হচ্ছে কমিউনিস্ট, আর কমিউনিস্ট মানে আসলে এরকম বিচ্ছিন্নতাবাদী। এইটা বলে ভারতবর্ষে তথা আমাদের ভারতবর্ষের মানুষের মধ্যে একটা কমিউনিজম সম্পর্কে, বামপন্থী রাজনীতি সম্পর্কে, আরো স্পেসিফিক্যালি লাল ঝান্ডার রাজনীতি সম্পর্কে একটা ভুল চিন্তাধারা প্রয়োগ করার চেষ্টা করে এরা। যখন নাকি পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের বামফ্রন্টের সরকার ছিল, আমরা যখন দেখেছিলাম এই পশ্চিমবঙ্গের সিপিএম এর সরকার, বামফ্রন্ট সরকার, একাধিকবার বলার পরে কিন্তু আমরা দেখেছিলাম যে ভারতের কমিউনিস্ট পার্টি মাওবাদী, যাদের সঙ্গে আমি আবারও স্পেসিফিক্যালি বলছি, এদের সঙ্গে মাওবাদের রাজনীতির কোনো লেনাদেনা আছে বলে আমার অন্তত মনে হয়নি।
হুম
কারণ মাওবাদী কম ছিল, মমতাবাদী বেশি ছিল, হয়তো মোদিবাদীও হতে পারতো। এই যে রাজনৈতিক শক্তি, এই রাজনৈতিক শক্তির বিরুদ্ধে সোচ্চার হয়েছিল কারা? আমরা। আমরা কমিউনিস্ট যারা বামপন্থী হিসেবে মেইন স্ট্রিম লেফট হিসেবে পরিচিত, আমরা বলেছিলাম যে এরা ভারতের সার্বভৌমত্ব, ভারতের যে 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 সিকিউরিটি, ইন্টারনাল সিকিউরিটি, তার জন্য থ্রেট। সেই সময় আমাদের চাপে পড়ে তৎকালীন কেন্দ্রের সরকার এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু কোথায় এই যে বিজেপির মুখে বড় বড় কথা মাওবাদী মাওবাদী নিয়ে, আসলে মাওবাদী বা এই ধরনের বিচ্ছিন্নবাদী শক্তি নিয়ে বিজেপির কোনো তো আসলে কোনো স্টেপ নেই। বরঞ্চ সেদিনকার দাঁড়িয়ে বিজেপির এখনকার নেতা শুভেন্দু অধিকারী মাওবাদীদের সঙ্গে মিটিং করেছিল, যেই মাওবাদীরা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কনভয়তে মাইন মেরে তাকে হত্যা করতে চেয়েছিল, যেই মাওবাদীরা পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চেয়েছিল, যেই যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আবার রাজনাথ সিং এর অটল বিহারী বাজপেয়ীর একটা যোগ সাজক ছিল, সেই মাওবাদীদের বিরুদ্ধে কেন তখন তৎকালীন সময় বিজেপি কথা বলেনি? এখন এসে বড় বড় কথা, আসলে কিছুই না। সমগ্রভাবে এসব আলট্রা আলট্রা লেফট এলিমেন্ট নামে কিছু বিষয় নিয়ে আসা এবং এই যে আরবান নকশাল, এই যে কনসেপ্ট, এই যে শহুরে নকশাল হিসেবে দাগিয়ে দেওয়া, কিসের শহুরে নকশাল?
হুম একদম
কে শহুরে নকশাল? পশ্চিমবঙ্গের মাটিতে বা ভারতবর্ষের মাটিতে আমি বলছি, আমার সঙ্গে মাওবাদের বা মাও মাও সেতুং এর চিন্তাধারা বা নকশালবাড়ির চিন্তাধারার সহমত পোষণ আমি করি না, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে বা ভারতবর্ষের মাটিতে মাও মাও সেতুং এর চিন্তাধারা বা নকশালবাড়ির চিন্তাধারাকে কি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে? আমার তো এরকম জানা বোঝা নেই। ভারতের কমিউনিস্ট পার্টি মাওবাদী তাদের কার্যকলাপের জন্য তাদেরকে হয়তো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু এরা কি করে? এরা হচ্ছে কেউ প্রতিবাদ করলে, কেউ এই বিজেপি সরকারের যে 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 ফ্যাসিবাদী যে যে চিত্র, এই চিত্রকলা তুলে ধরলে এই ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে প্রতিবাদ করে, যখন এই দেশের সম্পদ যখন এই কেন্দ্রের মোদী সরকার বিক্রি করে দেয়, যখন জল জঙ্গল জমিনের দাবিতে লড়াই করতে নামে সাধারণ ছাত্রছাত্রী তাদের সংগতি জানাতে যায়, তখন তাদেরকে বলে দেওয়া হয় তারা নাকি শহুরে নকশাল। কিসের শহুরে নকশাল? কারা বলছে? যারা বলছে তাদের বাপ ঠাকুর দ্বারা এই দেশের মাটিতে ব্রিটিশদের সঙ্গে একসঙ্গে সরকার চালাতো। কারা বলছে? যারা এই বিজেপি আরএসএস, তাদের বাপ ঠাকুর দ্বারা এই সাভারকাররা, এরা কি করতো? এরা আসলে দেশভাগের পক্ষে ছিল। আমি আপনাকে আমি তোমাকে বলছি সুমিত দা, এই যে মাঝে মাঝে বিজেপি একটা কথা বলে না যে আমরা আমাদের জন্য বা আমাদের নেতাদের জন্য নাকি, মানে ওদের নেতাদের জন্য নাকি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অংশ হয়েছে, ওরা নাকি পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচিয়েছে। কিসের বাঁচানো বাঁচিয়েছে? এই দেশভাগের পক্ষে বিজেপি ছিল না, বা তৎকালীন সময় আরএসএস ছিল না? এরা এরা তো চেয়েছে দেশটা ভাগ হয়ে যাক। এরা চায়নি যে যে ভারতের যে সার্বভৌমত্ব যে চিত্র তা এক থাকুক। তারা চায়নি যে আজকের দিনে যে বর্তমানে পাকিস্তান রয়েছে বা বাংলাদেশ রয়েছে, বা এই যে ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার কারণে আমাদের দক্ষিণ এশিয়ার অন্যতম বড় সমস্যা হচ্ছে এই দেশভাগ। এই দেশভাগের ক্ষত আজকে আমাদেরকে এখনো বয়ে বেড়াতে হচ্ছে। বিজেপি প্রচার করতে যাওয়ার সময় বলবে অখণ্ড ভারত চাই, আর ওদের নেতারা গিয়ে সেটিং করে আসবে যাতে পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ আলাদা হয়ে যাক, পাকিস্তান তৈরি হয়ে যাক। ওরা তো চেয়েছে, যতটা মুসলিম লীগ দেয় ততটা আইএসএস দেয়, হিন্দু মহাসভা দেয় এই দেশভাগের জন্য। এখন এই এই ইতিহাস ভোলানোর চেষ্টা করলে হবে? এখন এখন প্রতিবাদ করলেই বলে দেবেন শহুরে নকশাল, প্রতিবাদ করলে তাকে ইউএপিএ দিয়ে দেবেন।
না না, ভুলানো ভুলানো নয়, বরঞ্চ বরঞ্চ আবেগের রাজনীতি নয়, একেবারে পরিষ্কার করে যে ঝাঁঝ বাড়ছে বিধানসভার গেটে দাঁড়িয়ে কিন্তু এই যাদবপুর প্রসঙ্গে আমরা যখন শুভেন্দু অধিকারীর কাছে জানতে চাই বিরোধী দলনেতা হিসেবে, তার প্রতিক্রিয়া হলো অপেক্ষা করুন, আর সরকার খুব কম দিন রয়েছে। এবং এই যে এই বিষয়টা, এই যাদবপুরের বিষয় শোনার পর বলেছে সব কটাকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলা হবে, হিন্দুত্বের সরকার হচ্ছে, হিন্দুত্ববাদী সরকার হচ্ছে, চ্যাংদোলা করে বাইরে ছুঁড়ে মারবো, আমরা আসছি। এই বক্তব্য পাওয়া যাচ্ছে শুভেন্দু অধিকারী।
তোমাকে আমি প্রথমে এটা একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি, তুমি পারলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আর এক বছর বাকি, তাই তো? এক বছর এক দু মাস পর নির্বাচনের ফলাফল বেরিয়ে যাবে, কে সরকার তৈরি করবে, কে বিরোধী থাকবে, সব তুমি জেনে যাবে। আমি তোমাকে এটা বলে দিলাম আজকে এই পশ্চিমবঙ্গের মাটিতে এই যেই লোক শুভেন্দু অধিকারী এবং এই আরেকজন লোক আছে হুমায়ুন কবির নামে, এই দুজন লোক যারা অনবরত পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে এক হানাহানির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, দাঙ্গা লাগাতে এসেছে। আমি তোমাকে বলছি সুমিত দা, আজকের ডেটটা তুমি লিখে নাও, আজকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সালে তোমায় বলে গেলাম, শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিধানসভায় ছাব্বিশ সালে পৌঁছাতে পারবে না। আর সেই ব্যবস্থা, সেই জিনিস সুনিশ্চিত করার জন্য আমরা পশ্চিমবঙ্গের যারা ছাত্র যুবরা, যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা যেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যারা রোজকার আন্দোলন করি, আমরা তোমায় বললাম এই শুভেন্দু অধিকারীর মতো দাঙ্গাবাজ, এরকম একটা সাম্প্রদায়িক মৌলবাদী লোক যাতে পশ্চিমবঙ্গ বিধানসভায় যেতে না পারে তার ব্যবস্থা আমরা করবো। একই কায়দায় এই এই হুমায়ুন কবিরের মতো এলিমেন্ট যাতে পশ্চিমবঙ্গ বিধানসভায় যেতে না পারে তার ব্যবস্থা করবো। আরে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দল থাকে কিনা, আরে বিজেপি আগে সিট পায় কিনা তারপর দেখা হবে। আমি তোমাকে আজকে স্পেসিফিক্যালি বলছি, তৃণমূল তৃণমূল এবং অন্যান্য যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, মানে বামপন্থী হতে পারে, কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, এই শক্তিগুলোর মধ্যে যদি আগামী দিনে পশ্চিমবঙ্গে লড়াই হয় তাহলে এই পশ্চিমবঙ্গের তৃণমূলকে হারানো সম্ভব হবে। এই তৃণমূল আর বিজেপি, এই সেটিং, বিজেপি যত বেশি উস্কানিমূলক কথা বলবে এটা তো স্বাভাবিকভাবে তৃণমূল স্পেস পাবে, এবং এই তৃণমূল যাতে স্পেস না পেয়ে যায়, মানে বাইরে থেকে বিজেপিকে ডেকে এনে একটা মেকি অপোজিশন বানিয়ে বারংবার একুশ সালে সরকার পার করব, একুশ সালে নির্বাচন পার করে সরকার তৈরি করব, ছাব্বিশ সালে নির্বাচন পার করার যদি স্বপ্ন তৃণমূল থেকে থাকে, এ স্বপ্ন আমরা পূর্ণ হতে দেবো না। প্রথমত বিজেপি নামক শক্তিকে পশ্চিম বাংলার থেকে তাড়াবো, তাড়ানোর পর এই তৃণমূলকে বাংলা থেকে ক্ষমতাচ্যুত করার জন্য যা যা করা আমরা করবো। আর এই যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, ওনার ক্ষমতা থাকলে ওনার ক্ষমতা থাকলে উনি তো, ওনাকে আসতে বলছি না, ওনাকে আসতে হবে না, উনি ওনার লোকেদেরকে, ওনার ছাত্র সংগঠন বা যাই থেকে রাখুক না কেন, তাদেরকে পাঠাক যাদবপুরে, গণতান্ত্রিক ভাবে নির্বাচন হোক, নির্বাচনে যদি ওর ছাত্ররা জিততে পারে কোনো কথা বলবো না, যদি জিততে না পারে তাহলে শুভেন্দু অধিকারী কি করবে উনি সেটা বুঝে নিন।
না, এবিভিপির স্টেটমেন্ট পাওয়া গেছে। এবিভিপি বলছে যাদবপুরে এবিভিপি কে ভয় পেয়েছে বাম ছাত্ররা, তাই সে কারণেই পিছু হটেছে। যেদিন তারা মিছিল করেছে এবং চার নম্বর গেটে তুমি দেখবে যে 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 কার্যকলাপগুলো হয়েছে, সেই জায়গায় নাকি বাম ছাত্র সংগঠন পিছু হটেছে এবিভিপির ভয়।
আচ্ছা সুমিত দা, তুমি তো মানে দীর্ঘদিন সাংবাদিকতা করছো, মানে তুমি তো এই ফিল্ডে নতুন নয়, বা এই রিপাবলিক টিপাবলিক এদের মতো মানে পেড নিউজ বা এই ধরনের সংস্থা হট করে চলে এসছো এরকম নয়।
হুম।
তুমি সাংবাদিকতাটা বোঝো এবং সাংবাদিক হিসেবে তোমার চারদিকে অনেক ঘোরাফেরা করো, তোমার একটা নাম ডাক আছে। তুমি ওরা পশ্চিমবঙ্গের মাটিতে একটা ছাত্রকে জিজ্ঞেস করো ছাত্র সংগঠন হিসেবে তারা কাকে চেনে, তারা হয় এসএফআই কে চেনে, তারা তৃণমূল ছাত্রকে চিনতে পারে, তারা ডিএসও কে চিনতে পারে, অন্যকে চিনতে পারে। এবিভিপি খায় না মাথায় দেয়, এবিভিপি ফুল ফর্ম আদতে কি সেটা বোধহয় পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্রছাত্রীরা বলতে পারলে আমার তো অন্তত মনে হয় না। হয়তো কেউ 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 বলতে পারে এবিভিপি বোধহয় আলু ভাতে ভাজা পটল টটল এসব কেউ বলে দিতে পারে, আমার মনে হয়, আমার তো তাই দেখে মনে হচ্ছে অ্যাজাম্পশন হিসেবে। এসব এবিভিপি ফেবিভিপি পশ্চিমবঙ্গের মাটিতে অপ্রাসঙ্গিক শক্তি, তাদের যাদবপুর ছেড়ে দাও, তার আগে শুভেন্দু অধিকারী যেখানকার এমএলএ, শুভেন্দু অধিকারী যেখানকার যেই জেলার নেতা, সে জেলার দুটো কলেজে এবিভিপি আগে ছাত্র সংসদ পেয়ে দেখা, একটা কলেজে পাক না, দুটো ছেড়ে দাও, একটা কলেজে ছাত্র সংসদ জিতে পাক না, তারপরে এবিভিপি নিয়ে কথা হবে।
বেশ, আমরা আমরা ছাত্রদের দাবি প্রত্যেকটি, শুধু যাদবপুর ইউনিভার্সিটি নয়, প্রত্যেকটি ইউনিভার্সিটিতে যাতে ছাত্রদের দাবিগুলো প্রতিষ্ঠা হয় সেই কারণেই আমাদের কণ্ঠ থাকবে। এবং এই কথাটা পরিষ্কার করে আমরা বলতে চেষ্টা করব যে এই যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেটা ইউনিভার্সিটি হোক, কলেজ হোক, স্কুল হোক, তা কিন্তু ছাত্রদেরই প্রতিনিধিত্ব করতে হবে। কারণ যার সমস্যা সে বেশি বোঝে, সে যদি নেতৃত্ব দেয় বা নেতৃত্ব স্থানীয় থাকে, তাদের সঙ্গে গভর্নিং বডির আলোচনা করতে সুবিধা হয়, আমরা জানি, প্রত্যেকে আমরা পড়েছি। কিন্তু ঘটনা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক পক্ষপাতদুষ্ট না হয়ে বেশ খানিকটা শান্ত হোক পরিবেশ, ভোট হোক গণতান্ত্রিক পদ্ধতিতে, ক্যাম্পাস যার দখলে যাবে সেটা ছাত্রছাত্রীরা বুঝবে, সেখানে কোনো রং লাগানোর বিষয় নেই, যেটা মেনে নেবে ছাত্রছাত্রীরা সেই দিকেই যাবে। এইটুকু আশা রেখে অন্তত স্থিতাবস্থা, শান্তি এইটুকু ক্যাম্পাসে থাকুক, এই আশা রেখে সকলকে শুভরাত্রি জানিয়ে, শুভজিৎ তোমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব।